আমার মাহা অল্পতে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কয়েকদিন যাবৎ মাহা শুধুমাত্র মোবাইলের কভারের জন্য চেঁচামেচি করছে। যাই হোক, আজকে মাহা মোবাইলের কভার পেয়ে অনেক অনেক বেশি খুশি। যাই হোক, আর এখানে আম তো চলে আসছে। যাই হোক, কিছু আম বাসায়, গ্রাম থেকে কিছু আম বাসায় নিয়ে আসলো। তারপর আমি এগুলি কেটে বেছে বাচ্চাদের জন্য রেডি করে দিচ্ছি। কচি কচি আম খেতে খুব বেশি পছন্দ করে বাচ্চারা, তাই আমি আর এখানে কিছু আজকে কিছু মেথি আমরা ধুয়ে পানি জড়িয়ে রোদে দিয়েছিলাম, মেথিগুলো শুকিয়ে গেছে। এখন এটাকে আমি কোটায় সংরক্ষণ করে রেখে দিয়েছি। যাই হোক, মেথিগুলো শুকিয়ে গিয়েছে, আমি এখন একটা কোটাতে রেখে দিচ্ছি। তারপর একটু ঘোরাঘুরিতে এখানে রাস্তার পাশে বসে আমরা খেয়ে নিচ্ছি পিৎজা। যাক, বাচ্চারা খুব খুশি পিৎজা দেখে, পিৎজাটাও খুব সুন্দর ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।